শুধু স্বপ্ন নয়, বাংলাদেশের মনে হয় সবগুলো সুপার শপে অনেক ভালো ভালো কম্বো চালু করেছে। তো আমার বাসার পাশে একটা সুপার শপ ছিল, ওখানে গিয়েছিলাম একটা কাজে, সেখান থেকেই এই ইলিশ মাছের কম্বোটা নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি একটা সুপার শপে গিয়েছিলাম যেটা আমার বাসার পাশে, ওখানে গিয়ে দেখলাম ইলিশ মাছের কম্বো ছিল। সেখানে সাথে একটা ইলিশ মাছের সাথে দুটা বেগুনও ছিল। তো ইলিশ মাছটা আমি মেপে দেখলাম এখানে 369 গ্রাম, এই সাথে ওয়ান টাইম ডিশ ইয়াটা সহ, আর বেগুন ছিল কত 198 গ্রাম সম্ভবত। তো যদিও ইলিশ মাছ বেগুন দেওয়া হয়েছে সাথে, আমার বাসায় তো বেগুন দিয়ে রান্না করলে খাবে না। আমার হাজবেন্ড বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে চায় না, তার কাছে ইলিশ মাছ মানে হচ্ছে ভুনা। তো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিচ্ছি, আর সাথে দুই পিস পাঙাশ মাছও দিয়েছি, কারণ আমার দেবর সে ইলিশ মাছ খায় না, তার জন্য পাঙাশ মাছ রাখতে হবে। আর আমার বাচ্চার জন্য নিয়েছি পাঙাশ মাছ। মাছটা কিন্তু বেশ ফ্রেশ ছিল, খেতেও কিন্তু ভীষণ মজা লেগেছে। তো পুরা কম্বোটা নিয়েছিল 299 টাকা, 99 টাকায়। তো আমার কাছে মনে হয় যে এই যে কম্বোগুলো স্বপ্নর দেখা দেখি সবগুলো সুপার শপ আমাদের শহরে যেই সুপার শপগুলো আছে, স্বপ্ন, ডেলি শপ, তারপরে আমানা বিগ বাজার, বিগ বাজার, এই চার পাঁচটা আলনুরি, এই চার পাঁচটা সুপার শপ আছে আমাদের শহরে। তো দেখলাম মোটামুটি সবগুলোতে আমার ঘোরা হয়ে গেছে, মোটামুটি দেখলাম সবগুলোতে এরকম কম্বো আছে। তো আমার মতে খুবই ভালো একটা কাজ করছেন সবাই, তো এটার জন্য সবাইকে খুবই সাধুবাদ জানাচ্ছি। তো এই তো রান্না বান্না আমি করে নিচ্ছি, মাছটা ভুনা করে নিব। তো আমার হাজব্যান্ড আবার ইলিশের ভুনাটাই বেশি পছন্দ করে। আমি ছোটবেলা থেকে আমি আম্মুকে দেখেছি ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করতে, বা কচু, গাটি কচু দিয়ে, যেটা কচুর ছড়া, ওটা দিয়ে রান্না করতে। আমাদের এখানে তো ইলিশ মাছ কষিয়ে রান্না করে, বেগুন দিয়ে হলে ভেজে রান্না করে, আর গাটি কচু দিয়ে রান্না করলে কষিয়ে রান্না করে। ছোটবেলা থেকে ওরকম ভাবেই খেয়েছি, কিন্তু এখন তো শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুরবাড়ি কেউই কষানো ইলিশ মাছ খায় না, পছন্দ করে না। আর তারা হয় ভাজা খাবে, না হলে ভুনাটাই খাবে। তো আমিও সাথে সাথে এরকমই খাই। আমার কাছে কষানো মাছ খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কেউই কষানো মাছ খায় না। আমার শাশুড়ি মোটামুটি খায়। এই তো ছিল আজকের দুপুরের রান্নাবান্না, ইলিশ মাছ ভুনা করে নিয়েছি।
মাছ ভুনাটা আসলেই দেখতে যেমনটা হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর যেহেতু আমি বাটা মরিচ দিয়ে রান্নাটা করি, তার কারণে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর আসে। যেমন আর মানে কি বলবো, ইলিশ মাছের অনেক দিন পরে ইলিশ মাছের আমি এরকম ফ্লেভার পেয়েছি, কারণ অনেক ইলিশ মাছই খাওয়া হয়েছে কিন্তু আমি ওরকম কোনো ফ্লেভারই পাই নাই। আর আমার হাজব্যান্ডও বলতেছে মাছটা ভীষণই ফ্রেশ আর খেতে অনেক মজা। সাথে বেগুন ভাজা করেছিলাম, শুটকি দিয়ে নতুন শিম রান্না করেছিলাম। এই ছিল দুপুরের খাবার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো আয়োজনে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।